আপনি হালাল পথে টাকা উপার্জন করার পরও মহান আল্লাহ তাআলার কাছে আপনার হালাল হলো না, কি কারণে?
হচ্ছে না,
এটা জানেন? কয়জনে জানে? অনেকেই জানে না।
জানে না,
দেখেন, হালাল পথে কামাই করতে আবার হালাল হলো না কেন আল্লাহর দরবারে?
কিন্তু ও ফরজ ইবাদত বাদ দিছে, এই ক্ষেত্রে ওর হারাম হয়ে গেছে।
না না না, এটা আপনিও জানেন না। দেখছেন, অজানা অনেক কিছু আছে মানুষের, আবার কেউ জানে আবার অনেকে জানে না।
জানে না।
হাদিস এমন একটা জিনিস, কেন আমি হালাল পথে উপার্জন করলাম টাকা, কেন আমার হালাল হলো না, কি কারণে হলো না? মহান আল্লাহ তাআলা কালা বলছে যে হালাল পথে টাকা কামাই করার পরও যে আমি হালাল করি নেই কি কারণে পরিপূর্ণ, যতক্ষণ পর্যন্ত সে সঠিকভাবে যাকাত প্রদান না করবে, যতক্ষণ পর্যন্ত সে সঠিকভাবে যাকাত প্রদান না করবে ততক্ষণ পর্যন্ত তো তার সেই বারো মাসে হালাল পয়সা কামাই করছে সেটা আমি স্বয়ং সম্পূর্ণভাবে হালাল করিলাম না, কারণ ওই হালালের টাকাকে আবার যাকাত দিতে হবে, তবে গাই সেই সেইটা আপনার টাকা পরিপূর্ণভাবে আল্লাহর দরবারে হালাল হবে।
কারণ টাকার জাকাত প্রদান বৈধ হয় এটা।
এটা কয়জনে জানে? এটা এটা।